আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে সৌদি আরবে আল সৌদি পার্কে যে এখানে আপনাদের জেমসের অনুষ্ঠান হবে, ঠিক আছে, কনসার্ট হবে, সেই কনসার্ট দেখতে চলে আসছি আমাদের যারা ফুড ডেলিভারি কাজ করে তাদেরকে নিয়ে। তো ঠিক আছে, আমরা এখানে আসছি, মানে ভিতরে ঢুকার মতো কোনো সাধ্য নেই। তো এখানে ঢুকতে গিয়ে প্রায় 2-3 জন লোক মারা গেছে, ঠিক আছে, এবং অনেক লোক আহত হয়েছে। তো আমার সাথে আরও 3-4 জন ছিল, তাদেরকে নিয়ে আমি ভিতরে ঢুকছি। তো এখন আমরা আসি যে বিলাই রেদওয়ানের একটা বিলাই যে এখানে শপ আছে, এখানে একটা আমাদের ছেলে গামছা কিনবে, গামছা কিনছে, ঠিক আছে, গামছা কিনে তার ভিডিওটা করলাম, ঠিক আছে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ লেখা, এখানে হচ্ছে বাংলাদেশি কালচার, আজকে যে অনুষ্ঠান হচ্ছে সেই কালচারটা এখন তুলে ধরা হচ্ছে। পর্যাপ্ত পরিমাণ লোক, আপনার এত লোক এখানে, ঠিক আছে, বলার মতো না। আমার জীবনে আমি এত লোক দেখি নাই, ঠিক আছে, একটা অনুষ্ঠানে। আর জেমস আগে বলেছিল যে আমাকে যদি নিয়ে আসেন তাহলে বড় কোনো অনুষ্ঠান করার জন্য তো বিরাট একটা মাঠে আমাকে কনসার্ট করার জন্য অনুমতি দিতে হবে। তো আসলে যেই কাজ সেটা করা হয়নি, ঠিক আছে। এখানে পর্যাপ্ত পরিমাণে দেখেন কতগুলো লোক, ঠিক আছে। আপনার স্টেজ হয়েছে অনেক ফাঁকে, স্টেজ হয়েছে অনেক ফাঁকে, ঠিক আছে। আর দেখেন পর্যাপ্ত পরিমাণ লোক, দেখেন আপনার নিরাপত্তা চাদরে সাইড দিকে আপনার যে গেট দেওয়া আছে, বেড়া দেওয়া আছে, যাতে লোকজন এগুলো ভেঙে ভিতরে না ঢুকতে পারে। এগুলো সবগুলো আপনার স্টিলের ব্যারিকেড দেওয়া, ঠিক আছে। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে হচ্ছে আপনার স্টেজ, ঠিক আছে। এখন বর্তমানে আপনার ওই ডিজে সোনিয়া, যে ডিজে সোনিয়া আছে, তার আপনার কনসার্ট চলতেছে ডিজে সোনিয়ার, ঠিক আছে। একটু পরে আমাদের গুরু জেমস তার অনুষ্ঠান শুরু হবে। তো অনেক কষ্ট ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করে ভিতরে ঢুকছি, প্রবেশ করছি, করার পরে ভিডিওটা ভিতরে শুট করতেছি। আমার সাথে আরো যেগুলো আছে লোকজন, তারাও ভিডিও করতেছে, ঠিক আছে। তো আসলেই মানে জেমসকে সরাসরি কাছ থেকে সামনে থেকে দেখা হয়নি, তার জন্য আসা, ঠিক আছে। তো এখানে ঢুকছি, ঢুকার পরে আপনার মানে কি যে মানে বলবো সেটা ভাষা প্রকাশ করার মতো না, এত পরিমাণের লোক, ঠিক আছে। জেমসকে কাছ থেকে দেখার কোনো উপায় নেই, ঠিক আছে। তো সামনে গিয়েও কোনো উপায় পাইতেছি না যে আসলে জেমসকে কিভাবে দেখবো সামনে থেকে, ঠিক আছে। অনেকগুলা লোক, ঠিক আছে, হাজার হাজার লক্ষ লক্ষ লোক এখানে জমায়েত হয়েছে এবং বাইরে অনেকগুলো লোক তারা ভিতরে প্রবেশ করতে পারে নাই। তো ইতিমধ্যে আমাদের জেমস গুরু তার কনসার্ট শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন, আমি ডিসপ্লেতে তারা দেখতে পাচ্ছি সে গান গাচ্ছে, ঠিক আছে। সে প্রথম গানটা গাচ্ছে কবিতা, ঠিক আছে। কবিতা গানটা দিয়ে তার অনুষ্ঠান শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো জেমসকে তার ডিসপ্লেতে দেখতে পাচ্ছি আমরা, পর্যাপ্ত পরিমাণ দর্শক জেমসের গান অনুষ্ঠান উপভোগ করতেছে, ঠিক আছে।
তো এক কথায় অসাধারণ, ভালোই লাগতেছে, কারণ বিদেশের মাটিতে বাংলাদেশি শিল্পীর কনসার্ট, তো আবার রিয়াদে বসে সরাসরি দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে। এক কথায় বসা অসাধারণ। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে হলো স্টেজ, ঠিক আছে। স্টেজে দেখেন সামনে কত লোক, হাজার হাজার লোক। সেই একবার ভিতরে প্রবেশ করছিলাম, প্রবেশ করার পরে ভিতরে যেরকম আপনার পানির ঢেউ যেরকম দিলে আপনার ধাক্কাধাক্কি হয়, সেরকম একটা ঢেউ ভিতরে সৃষ্টি হয়েছিল। তো সেখান থেকে পরে বের হয়ে আবার পিছনে চলে আসছি। এরপরে গুরু জেমস একে একে তার গান উপহার দিচ্ছে আমাদের, আমরা গান উপভোগ করতেছি, ঠিক আছে। মানে এক কথায় অসাধারণ, সবাই উপভোগ করতেছে, খুব ভালো লাগতেছে আমাদের গুরু জেমসের অনুষ্ঠানটি। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সেগুলো আপনারা দেখতে পান। আর আমার ইউটিউব চ্যানেলে সবসময় আমি ফুড ডেলিভারি কাজের ভিডিও আপলোড দেই, ঠিক আছে। যারা নতুন আছে সৌদি আরবে তারা আমার ভিডিওটা দেখে কোনো কিছু শিখতে পারে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত লোক, তারা আনন্দ উপভোগ করতেছে জেমসের গানে, ঠিক আছে। অনেকে ভিডিও করার জন্য ব্যস্ত। এক কথায় অসাধারণ, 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 ভাষা প্রকাশ করার মতো না, ঠিক আছে। আর ভিউয়ার্স, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানে সব ইউটিউবারের মতো আমি মানে অত পারফর্ম না যে ইউটিউবে সবসময় নিজের ভয়েস দিয়ে ভিডিও করা, ঠিক আছে। তো এখানে নিজের ভয়েস দিয়ে ভিডিও করতে পারিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।